আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছেন খুব চমৎকার অবয়ব দিয়ে, সুন্দর দেহ গঠন আকৃতি দিয়ে। আল্লাহ বলেন, "ইন্নাল ইনসানা লাফি আহসানি তাকওয়িম।" আমি মানুষকে একটা চমৎকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। অনেক সুন্দর পশু প্রাণী আছে, যতই সুন্দর হোক, যতই রঙের বাহার হোক, মানুষের চেয়ে বেশি সুন্দর নয়। কথা বলেন ঠিক কিনা? এই সুন্দর মানুষটা বানানোর পরে আল্লাহ তাআলা মানুষের অন্তরে সুন্দর একটা হৃদয় দান করেছেন, কলব দান করেছেন। এই কলবটাকে যারা পুত পবিত্র রাখবে, গুনাহমুক্ত রাখবে, শিরিক মুক্ত রাখবে, আল্লাহ বলেন, হাশরের ময়দানে তারাই কেবল নাজাত পেয়ে জান্নাতের মালিক হবে। আর যাদের অন্তরের মধ্যে গুনাহ থাকবে, কুমন্ত্রণা থাকবে, শয়তানি ওয়াসওয়াসা থাকবে, নানা ধরনের নেফাকি থাকবে, ওই সমস্ত কলুষিত অন্তরের মানুষগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখুন, বলেন আমিন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।" হাশরের ময়দান এমন এক ময়দান, দুনিয়াতে তোমরা সম্পদের জোরে, সন্তানের জোরে, ক্ষমতার অহমিকায় তোমরা যে প্রভাব বিস্তার করে চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে নিয়ে সব কিছু তোমরা করতে পারো, মনে রাখবে, তোমার সন্তানের পাওয়ার, সম্পদের পাওয়ার হাশরের ময়দানে রব্বুল আলামিনের আদালতে কোনো কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত এইগুলো সহি ইস্তেমাল তথা আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত না হবে। সম্পদকে সুষ্ঠুভাবে ব্যবহার করতে হবে এবং সুষ্ঠুভাবে ন্যায় নিষ্ঠার সাথে উপার্জন করতে হবে। সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানকে লালন পালন করে আদর্শ নাগরিক সুসন্তান হিসাবে তৈরি করতে হবে, আল্লাহওয়ালা সন্তান হিসাবে তৈরি করতে হবে। তাহলে এই সন্তান দুনিয়াতে তোমাকে ইজ্জত দান করবে, আখিরাতে নাজাতের কারণ হয়ে যাবে। আর না হয় সন্ত্রাস যদি চোর, ছেঁচড়া, ডাকাত হয়, সন্ত্রাস হয় এবং মানুষের হক নষ্ট করে, ওই সন্তানকে নিয়ে তুমি যতই গর্ববোধ করো, মনে রাখবে হাশরের ময়দানে এই সন্তান কুসন্তান হিসাবে স্বীকৃতি পাবে, আল্লাহর আদালতে তোমার কোনো কাজে আসবে না।
এই সন্তানগুলোকে সুসন্তান করতে হবে। আমওয়ালে মুসলিমিন, আতফালে মুসলিমিন, মুসলমানদের আমানত। এই জন্য এই মাদ্রাসাগুলো, এই মাহফিলগুলো আদর্শ সন্তান তৈরি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ মাহফিলের ইন্তজাম করে। কারণ শুধু নিজে ইবাদত করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেষ্টা করলে কাজ হবে না, নিজের সন্তানদেরকে বাঁচানোর জন্য চেষ্টা এবং আয়োজন করতে হবে। অনেক মানুষ বড় হাজি সাব, ইয়া বড় রুমাল মাথায় দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নিজের সন্তান হারামখোর, মদখোর, জিনাখোর, ব্যভিচারী সন্তান হিসাবে দাপটের সাথে চষে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? হাজি সাহেবকে জিজ্ঞাসা করলে বলে, "আমার কথা শুনে না।" আবার কোনো কোনো হাজি সাহেব এভাবে উত্তর দেয়, "এখন তো যৌবনকাল, একটু একটু করবেই।" মনে রাখবেন, এই সন্তানের বাবা হিসাবে আল্লাহর আদালতে আপনি হাজির হতে পারবেন না। সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে, কোরআনের আলোকে আলোকিত করে যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, আমার নবী ঘোষণা করেছেন, তিন শ্রেণীর মানুষ কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। এর মধ্যে একটা হলো তারা যারা সুসন্তান দুনিয়াতে রেখে গেছে। এই সন্তানগুলো বলে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" ওই সন্তানগুলো বলে, "আল্লাহ, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও।" ওই সন্তানগুলো রমজান আসলে দান সদকা করে, যাকাত আদায় করে, ওই সন্তানগুলো মানুষের উপকার করে, ওই সন্তানগুলো মুরব্বী দেখলে সমীহ করে, ওই সন্তানগুলো মানুষের উপকারের জন্য এগিয়ে আসে, ওই সন্তানগুলো মানবতার কল্যাণে নিজের জীবন, নিজের সম্পদ উৎসর্গ করে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করে, ওই সন্তানের বাবা মা কবরে থেকে থেকে সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান তৈরি করতে হবে। কোরআন এজন্য আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মানুষ, হে ইমানদার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তোমাদের ফ্যামিলি মেম্বার, পরিবার পরিজন, গোটা জাতিকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য তোমরা আপ্রাণ চেষ্টা করো। বনি ইসরাইলের যুগে এক আল্লাহওয়ালা মানুষ এত বেশি ইবাদত করতেন যে তরফাত আইন, চোখের পলক পরিমাণ সময় তার নষ্ট হতো না। আল্লাহর ধ্যানে, আল্লাহর খেয়ালে, জিকিরে, আজকারে, ইবাদতের মধ্যে সে মগ্ন ছিল। কিন্তু শহরের সব মানুষগুলো পাপাচারে লিপ্ত হয়ে গিয়েছিল।
হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলেন, এই শহর ধ্বংস করে দাও, এই পাপিষ্ঠদের শহর আর রাখবো না, এই শহরকে আর আমরা আস্থা রাখবো না, ধ্বংস করে দাও। তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, এখানে তো আপনার একজন প্রিয় মানুষ আছে যে সর্বক্ষণ আপনার জিকির ইবাদতের মধ্যে মগ্ন থাকে। আল্লাহ বলেন, তাকে দিয়ে তুমি সূচনা করো, তাকে দিয়ে সূচনা করো। সে নিজেকে বাঁচানোর জন্য এই যে তার আত্মকেন্দ্রিক স্বার্থপর জীবন, সে শুধু নিজে জিকির আজকার করলো, ইবাদত করলো, আল্লাহকে পাওয়ার চেষ্টা করলো। এই শহরের মানুষগুলো পাপের দিকে পাল্লা দিয়ে চললো। এই মানুষগুলোকে পাপ মুক্ত করার জন্য তার কোনো উদ্যোগ ছিল না, তার কোনো ব্যবস্থা ছিল না, তার কোনো আয়োজন ছিল না, তার কোনো চেষ্টা ছিল না, তার কোনো ফিকির ছিল না। সুতরাং এইরকম আল্লাহওয়ালা মানুষ আমার দরকার নাই, তাকে দিয়ে এই গোটা শহরকে ধ্বংস করে দাও। দোস্ত, এই জন্যই এই শহরের ওলামায়ে কেরাম, এই জন্যই এই শহরের আল্লাহওয়ালা পীর মাশায়েখগণ, এই জন্যই মসজিদের ইমাম খতিব আর মাদ্রাসার প্রিন্সিপালগণ ওয়াজ মাহফিলের আয়োজন করে এই নগরের, এই শহরের মানুষকে বুঝাইতে চেষ্টা করে, তোমরা মদ ছেড়ে দাও, জিনা ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, আল্লাহর নাফরমানি ছেড়ে দাও, না হলে তোমরাও মরবে, আমরাও মরবো, কেউ বাঁচতে পারবো না। আর সবাই যদি আল্লাহর ইবাদত করি, তাহলে সবাই বাঁচবো, কেউ জাহান্নামে যাব না, সবাই জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই এই আয়োজন, এই মাহফিলের প্রয়োজন, এই মসজিদের প্রয়োজন, এই মাদ্রাসার প্রয়োজন, ইসলামী রাষ্ট্রের প্রয়োজন, ইসলামী রাজনীতির প্রয়োজন, পীর মাশায়েখ আর খানকার প্রয়োজন। এখান থেকে তারা এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করে নিজেও বাঁচতে চায়, এই নগরের, এই শহরের, এই দেশের নাগরিকদেরকে জাহান্নাম মুক্ত জীবন গড়ে তুলতে চায়। অনেকেই মস্কারি করে বলে, কি হবে ওয়াজ মাহফিল দিয়ে? তোমার হয়তো হেদায়েত নাই কপালে, তোমার কিচ্ছু হবে না। বহু বেনামাজি মাহফিলের কারণে নামাজি হয়ে গেছে, বহু সুদখোর ঘুষখোর আল্লাহওয়ালার সান্নিধ্যের কারণে সব ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছে, বহুত হারামখোর চোখের পানি ফেলতে ফেলতে নিজের গুনাহ মাফ করে এই ওয়াজের কারণে, এই মাহফিলের কারণে, এই মাদ্রাসার কারণে, আল্লাহওয়ালাদের আগমনের কারণে, আল্লাহওয়ালাদের সাথে মুসাফা করার কারণে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যের কারণে সেই কলুষিত জীবনকে কলুষমুক্ত করে এক নিষ্পাপ জীবনের অধিকারী হয়ে গেছে। এই জন্য দোস্ত, যখনই সুযোগ পাবেন আল্লাহওয়ালাদের সোহবত নেবেন, যখনই সুযোগ পাবেন তখনই মাহফিলে যাবেন, যখনই সুযোগ পাবেন হক্কানি ওলামায়ে কেরামের সাথে সময় দেওয়ার চেষ্টা করবেন। এক জামানা সোহবতে বা আউলিয়া, بهتر از صد ساله طاعت بی‌ریا. আল্লাহওয়ালাদের সান্নিধ্যে কিছু সময় ব্যয় করে আত্মার অবস্থা এত চমৎকার হয়ে যায়, আত্মার অবস্থা এতটা পরিশুদ্ধ হয়ে যায়, এতটা আল্লাহমুখী হয়ে যায়, দ্বীনমুখী হয়ে যায়, ওই মানুষটার এই সামান্য সান্নিধ্যের অবস্থা এত মর্যাদাবান হয়ে যায়, কোনো মানুষ যদি 1000 বছর অহংকার মুক্ত নফল ইবাদত করে, তার চেয়ে তার ইমানের, তার কলবের অবস্থা আরো বেশি মজবুত হয়ে যায়। এই জন্যই আল্লাহওয়ালাদের সান্নিধ্য প্রয়োজন, এই জন্যই আল্লাহওয়ালাদের সুহবত প্রয়োজন, এই জন্যই এই মসজিদ মাদ্রাসা মাহফিলের প্রয়োজন, আর তারাও এই জন্যই করে এই সমস্ত আয়োজন। এই জন্য বাবারা, হাশরের ময়দানে সম্পদওয়ালা, সন্তানওয়ালা যদি নেক সন্তান না রেখে যায়, হালালভাবে সম্পদ উপার্জন করে এবং হালালভাবে ব্যয় না করে, ওই মানুষগুলো আল্লাহর আদালতে কোনো উপকৃত হবে না। উপকৃত হবে তারা যারা কলবে সালিমের মালিক। কলবে সালিম কাকে বলে? আল্লামা তিবরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই কলবটা যাবতীয় পাপ এবং শিরিক মুক্ত, তাকে কলবে সালিম বলে। আমার রাসূল আরো চমৎকারভাবে এটা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। রাসূল বলেন, ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, তখন তার পুরা দেহটা ভালো হয়ে যায়। এই গোশতের টুকরাটা যখন খারাপ হয়ে যায়, তখন তার দেহের সবটুকু খারাপ হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটার নাম হলো কলব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, কলবে সালিম লাগবে। আল্লাহর কাছে নাজাত পেতে হলে কলবে সালিম লাগবে। রাসূল বলেন, কলব হলো ওই গোশতের টুকরা, যেটা শুদ্ধ হলে সব শুদ্ধ, যেটা নষ্ট হলে সব নষ্ট। এই কলবকে জিন্দা করতে হয় কিভাবে? জিকিরের মাধ্যমে। এই কলবকে স্বচ্ছ, সুন্দর, পরিশুদ্ধ করতে হয় কিভাবে? আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহর অনুসরণের মাধ্যমে। এই কলবকে সুন্দর করতে হয় কিভাবে? যাদের কলব সুন্দর হয়েছে আল্লাহর ইবাদত বন্দেগীতে, ওই মানুষগুলোর সুহবত আর সান্নিধ্য নেওয়ার মাধ্যমে। এই কলবকে পরিশুদ্ধ করতে হয় কিভাবে? সমস্ত হারাম ছেড়ে দিয়ে, সমস্ত অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে, সমস্ত গুনার কাজ ছেড়ে দিয়ে, হোক সগীরা, হোক কবিরা, হোক শিরিক বিদাত, সমস্ত গুনাহ থেকে নিজের কলবকে যখন পবিত্র রাখবেন, আল্লাহ বলেন, قد أفلح من تزكى ওই কলবওয়ালা মানুষটা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। যে কলবের মধ্যে গুনাহ নাই, শয়তানের বসবাস নাই, কুমন্ত্রণা নাই, খারাপি নাই, মানুষকে ক্ষতি করার জন্য কোনো কুমন্ত্রণা নাই, ওই বিশুদ্ধ কলবওয়ালারা আল্লাহমুখী হয়ে যায়। আল্লাহ বলেন, "ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।" এই মানুষগুলো আল্লাহমুখী হয়ে যায়, তাদের অন্তরে আল্লাহ জিন্দা হয়ে যায়, আল্লাহ তাআলার ধ্যান খেয়াল বসে যায়, ওই মানুষগুলো নামাজি মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ এই যে দুনিয়া, এই দুনিয়াটা আমাদের খুব স্বল্প। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। এই যে দুনিয়া, এই দুনিয়াটা একটা ছোট্ট দুনিয়া, অল্প দিনের দুনিয়া। এই দুনিয়ার সফলতা সফলতা নয়, এই দুনিয়ার কৃতিত্ব কৃতিত্ব নয়, এই দুনিয়ার ক্ষমতা ক্ষমতা নয়, এই দুনিয়ার আভিজাত্য আভিজাত্য নয়। আল্লাহ বলেন, শুনো, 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 إن أكرمكم عند الله أتقاكم। তোমাদের মধ্যে আভিজাত্য হলো তারা, সম্ভ্রান্ত হলো তারা, যারা আল্লাহর ভয় অন্তরে পোষণ করে, আল্লাহর প্রেম অন্তরে পোষণ করে, আল্লাহর প্রেমের মাধ্যমে জীবনকে পরিচালিত করে। এই জন্য তোমরা যত দামি গাড়ি, যত দামি বাড়ি, যত পোশাক আশাক তোমরা দেখো, এগুলোর মধ্যে আভিজাত্য নয়। আভিজাত্য হলো আল্লাহর হুকুম মানার মধ্যে, জিকির আজকারের মধ্যে। আল্লাহ তাআলার জিকির আজকারের মাধ্যমে। এই জন্য কলবের প্রতি মেহনত করতে হবে, কলবটাকে শুদ্ধ করতে হবে। একটা ছোট্ট ঘোষণা, ওই যে একটা বাচ্চা হয়তো মার্কেটে হারিয়ে গেছে, আমাদের স্টেজে আছে, বাচ্চার মা হয়তো খুঁজবে, আমাদের স্টেজ থেকে নিয়ে যাবেন।
নামটা বলে দিই, বাচ্চার নামটা বলে দিই। তোমার নাম জিহাদ, তোমার বাবার নাম জয়নুল আবেদিন, মায়ের নাম আব্দুল্লাহ, তোমার নাম? আমাদের
বয়ানের মাধ্যমে এটা ঝামেলা হচ্ছে, বয়ানের মধ্যে ঝামেলা।
আমাদের স্টেজে একটা হারানো বাচ্চা আছে, ছেলেটার নাম জিহাদ, বাবার নাম জয়নুল আবেদিন, মাতা আকলিমা, বয়স 3-4 বছরের মধ্যে। তো মা মনে হয় আশেপাশে আছেন, দ্রুত আপনি চলে আসেন। জিহাদ নামের বাচ্চাটা হারানো গিয়েছে, সে আমাদের মাহফিলের স্টেজে আছে।
এই যে বাচ্চাটা হারাই গেল, এটা শয়তানের ওয়াসওয়াসা। এখন একটা দ্বীনি আলোচনা আসছে না, শয়তান আর এখানে পাঠাইছে যে যা, যা ডিস্টার্ব কর।
আর কেমন মা, এই সন্তান হাতছাড়া হয় কিভাবে? বাচ্চা হাতছাড়া হইতে পারে? আমরা তো এরকম বহুত ঘটনা শুনি। মার্কেটে যায়, এই যে সামনে ঈদ আসতেছে, মার্কেটে যাবে মা বাবা সন্তান নিয়ে, পিছন থেকে সন্তান হারিয়ে গেছে, তারা মার্কেটের ঠেলায় আর খবর রাখে না। বলেন ঠিক কিনা? এরকম খবর আমরা পত্র পত্রিকায় পাই কিনা? দুঃখ আফসোস ওই সমস্ত বাবা মার জন্য। এই ওয়াজটাই আজকে আমরা করতেছিলাম। আল্লাহ রসুল বলছেন, আল্লিমু আনফুসাকুম ওয়া আহলিকুমুল খাইর, তুমি তোমাকে এবং তোমার পরিজনকে ভালো কিছু শিক্ষা দান করো, কল্যাণকর শিক্ষা দান করো। এটা কেমন শিক্ষা? নিজের সন্তান হাত থেকে ছুটে যায়, মার্কেট করতে করতে পিছন থেকে সন্তান হারিয়ে যায়, কিন্তু ওই সন্তানটা আর খুঁজে পাওয়া যায় না। এই রকম ঘটনা পত্র পত্রিকায় একবার দুইবার নয়, বহুবার আমরা শুনেছি, দেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে হেফাজত করতে হবে, সন্তানদেরকে হেফাজত করতে হবে, সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে হবে, এই সন্তানদেরকে নেক সন্তান হিসেবে গড়ে তুলতে হবে। তার জন্য আগে নিজের পিতামাতাকে শুদ্ধ সুন্দর জীবনের অধিকারী হতে হবে। কোরআন সেটাই বলেছে, কু আনফুসাকুম, আগে নিজে ভালো হয়ে যাও, আগে নিজে ভালো হয়ে যাও, নিজে আল্লাহওয়ালা হয়ে যাও, নিজে নামাজি হয়ে যাও, নিজে ইসলামের পাবন্দি হয়ে যাও, নিজে সুন্নাহর অনুসারী হয়ে যাও। দেখবে তোমার দেখা দেখি তোমার সন্তান, তোমার সমাজ ভালো হয়ে যাবে। একটা গল্প বলি। জাপানের এক শিশু, এই শিশুকে কেন্দ্র করে গল্পটা রচিত হয়েছে। জাপানের একজন বড় বিজ্ঞানী, বড় দার্শনিক এবং বড় আর্টিস্ট, যিনি চিত্রকর্ম তৈরি করে, সে একবার চিন্তা করলো, পৃথিবীতে অনেক ছবি আবিষ্কার করেছি, অনেক সুন্দর সুন্দর পিকচার তৈরি করেছি, এমন একটা পিকচার তৈরি করতে যাই যে পিকচারটা, যেই ছবিটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর একটা মানুষের ছবি হবে, নিষ্পাপ মানুষের ছবি হবে, ভদ্র মানুষের ছবি হবে এবং সুশিক্ষায় শিক্ষিত আদর্শ মানুষের ছবি হবে। এই চিন্তা থেকে সে একটা ছবি আর্ট করার জন্য তার ব্যাগ আর রং তুলি নিয়ে সে রাস্তায় বেরিয়ে পড়ল। রাস্তায় ঘুরতে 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 হঠাৎ একটা 5-7 বছরের বাচ্চাকে দেখলো। তার কাছে মনে হইল কল্পনার জগতে যে ভালো মানুষটির ছবি অঙ্কনের জন্য সে ইচ্ছা করেছিল, মনে হয় এই বাচ্চাটার মাঝেই সবচাইতে ওই ভালো মানুষের ছবিটা ফুটে উঠবে। এই জন্য সে বাচ্চাটাকে দাঁড় করালো, তার নাম জিজ্ঞেস করলো, তার ঠিকানা, তার বাবা মার নাম জিজ্ঞেস করলো, সব নোট করলো এবং বাচ্চাটার একটা আকৃতি সে অঙ্কন করলো। অঙ্কন করে বাধাই করে সে তার হাউজে রেখে দিল।
ওই শিল্পীর জীবনের শেষ প্রান্তে এসে আবার তার মাথায় জাগ্রত হলো, পৃথিবীর ভালো মানুষটার ছবি তো আমি এঁকেছি, আমি পৃথিবীর নিকৃষ্ট আরেকটা মানুষের ছবি আঁকতে চাই। আবার সে আগের মতো রং তুলি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লো। আবার তার দৃষ্টির সীমানায় খুঁজতে লাগলো, কোথায় সেই পৃথিবীর নিকৃষ্ট মানুষটা পাওয়া যায়, কোথায় সেই অসৎ চরিত্রের মানুষটা পাওয়া যায়, কোথায় সেই খারাপ মানুষটা পাওয়া যায়, যার ছবি অঙ্কন করে ভালো এবং মন্দ দুটি পিকচার সে তৈরি করতে চায়। ওই মানুষ ঘুরতে ঘুরতে আবার এক রাস্তার মোড়ে দাঁড়িয়ে দেখে রাতের আঁধারে এক যুবক মাতাল অবস্থায় সে এগিয়ে আসছে, টালমাটাল অবস্থায়। এই যুবককে এই শিল্পী আবার দাঁড় করালো, দাঁড় করে তার ছবিটা আঁকলো, আঁকার পরে তার অ্যাড্রেস দিল। এই অ্যাড্রেস আর আগের অ্যাড্রেস মিলিয়ে দেখলো, হুবহু মিলে যায়। এবার এই শিল্পী তাকে জিজ্ঞেস করলো, বাবা, আমি পৃথিবীতে একটা ভালো মানুষের ছবি এঁকেছিলাম, আমার কল্পনার সর্বোচ্চটুকু দিয়ে সেই ভালো ছবিটা তো তোমার ছিল, কিন্তু আজ যৌবন বয়সে তুমি এত নিকৃষ্ট মানুষের ছবি হিসাবে আমার কাছে কেন ধরা দিলে? সে বলল, আমার কিছু করার নাই, আমি এমন এক পরিবেশে বড় হয়েছি, আমি এমন এক ফ্যামিলিতে বড় হয়েছি যেখানে ভালো বলতে কিচ্ছু নাই।